জামাই, তোমরা কি শব্দ না করিয়া খাবার পান না চা গুলা? তোমরা যেমন করিয়া চা গুলা শব্দদূষণ করি খাওয়া ধরছেন, তাতে কিন্তু পরিবেশটা দূষিত হওয়া ধরছে জামাই।
মা, মুই চোর না ডাকাইত যে আস্তে আস্তে চা খাইম? মুই এই বাড়ির একমাত্র জামাই, ওই জন্য মুই জোরে জোরেই চা খাইম।
কিন্তু জামাই, তোমার এই চা খাওয়া শব্দদূষণ মোর পছন্দ হওয়া ধরছে না। মোর এখানে শব্দগুলো কান দিয়ে ব্রেনত লাগি ধরছে।
মা যখন চা আস্তে খাওয়ার কছে, আস্তে খাওয়ার পাছেন না, অত শব্দ করেন কেনে?
কি কলু? আরেকবার ক।
কিছু না হয়। মা, তোর জামাই সবগুলো খাবারে শব্দদূষণ করিয়ে খায়, তার জন্য তোর জামাই কিছু না কইস।
কি কলু? নয়া জামাই সব খাবারে শব্দদূষণ করিয়ে খায়। দেখো জামাই, তোমাক পরিষ্কার করি একটা কথা কং, মোর বাড়ি আসলে ওই শব্দদূষণ ফরত ফরত এলে কিন্তু করবেন না।
মা, তোমা তো ভুলি যাচ্ছেন, মুই এই বাড়ির একমাত্র জামাই। তোমার যতবার চা খাওয়ার ইচ্ছে করবে অতবার মুই শব্দদূষণ করিয়ে চা খাইম।
মাই! খবরদার কয়া দিলুম, জামাই বুঝিয়া ক, হামার বাড়ির যেন কোনো শব্দদূষণ করি খাবার না খায়। শব্দদূষণ কিন্তু মোর পছন্দ না।
দেখলেন তো মা রাগ হচ্ছে, এর জন্য কলুম শব্দদূষণ করি না খান, তোমার জন্য চারটা খালুম।
তোর মা বড় না মুই বড়? মুই যতদিন বাঁচি থাকিম এমন করে শব্দদূষণ করিয়ে চা খাইম।
জামাই, তোমা কি শুরু করছেন? মুখ ধোয়ার সময় এত মাঝে শব্দ করে।
মুই আরো কি করিম বাবা? মুখ ধোয়ার সময় তো এটাই শব্দ হবে।
জামাই, মুই যে কতক্ষণ থেকে হাগে ঢুকছুং, তোমা কি মোর শব্দ পাইছেন? আর তোমার মুখ ধুইতে এত শব্দ কিসের? মোর বাড়ি এই শব্দ চলবে না।
তাই মুই কি তোমাক এমনি করুং? জামাই যে শব্দদূষণ করে, পাশের বাড়ি থেকে অবজেকশন আসছে, উমরা বলে শব্দের জন্য ঘুমির পায় না।
মানে মোর মুখ ধোয়াতে মোর ঘুম ভাঙি গেছে? তাহলে কি মুই এলা কিছুই করিম না?
করবেন না শব্দ, তোমার শব্দের জন্য মানষির অসুবিধা হয়, সেটা কি বুঝেন না?
জামাই, আগত যদি মুই জানলুম তোমার এই স্বভাব আছে, মোর বেটিক তোমার সঙ্গে বিয়ে দিলুম কি না হয়।
<laughs> নেও জামাই, ভালে মন্দে শ্বশুর বাড়ির শাক দিয়ে খাও, তাও শব্দ করেন না।
কি? মুই কি ছাগল যে এই ঘাস পাতা খাইম? মুই বাঘ, বাঘ, মোক মসং দাও।
কি কইলেন? তোমরা বাঘ? তোমরা বাঘ হইলে মুই ওয়েস্ট বেঙ্গল টাইগার, বুঝছেন?
কি হইছে জামাই, কি হল?
কি হইছে মানে? এই ঘাস পাতা খাওয়া দিয়ে তোমা মোক অপমান করি ধরছেন, আর মুই চা খাওয়ার সময় অল্প শব্দ করলে দোষ? তোমার বেটির সাথে মুই আর সংসার করিম না।
জামাই, শোনা। ধ্যাৎ, যাক তো, ওইরকম শব্দদূষণ করা জামাইর মোর দরকার নাই, খালি সব সময় শব্দ করে।